বিসমিল্লাহ রহমান রহিম আমাদের মনে প্রশ্ন থাকা দরকার যে আমাদের বাড়িতে যাই কচি কাচা বাচ্চাগুলি থাকে আমাদের আত্মীয় স্বজনরা আমাদের বাড়িতে বেড়াতে আসার পরে যাবার সময় তারা বাচ্চাদেরকে কিছু খরচা করার জন্য পয়সা দিয়ে যায় দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা এরকম টাকা দিয়ে যায় তো সেই টাকাগুলি অনেক ক্ষেত্রে আমরা গার্জেনরা রাখি করি নিজেরাই খরচ করে ফেলি आ, तो ए क्षेत्रे आमादर खर्च করা जायज হবে কি না এই ব্যাপারে আমাদের জানা প্রয়োজন তো এই বিষয়ে মুফতি তারিক মাসুদ সাহেবকে প্রশ্ন করা হয়েছিল তো উনি কি উত্তর দিয়েছেন সেটা শোনাার পরে আপনাদেরকে সেটা বাংলায় বিশ্লেষণ করে বুঝিয়ে দিচ্ছি बच्चों को दिए गए पैसे والدین इस्तेमाल कर सकते हैं मेहमान हजरत बच्चों को पैसे देकर जाएं तो क्या والدین इसे इस्तेमाल कर सकते हैं या फिर बच्चों पर खर्च करना जरूरी है नाबालिग बच्चे को जो भी हदिया मिलता है उसूल ये है जबता यह है कि वह नाबालिग का है उसको कोई भी इस्तेमाल नहीं कर सकता हती कि नाबालिग बच्चे की इजाज़त से भी इस्तेमाल नहीं हो सकता लेकिन वालदान इतना कर सकते हैं पहली कोशिश तो ये कि बच्चों ही के लिए उसको इस्तेमाल करें दूसरा ये कि ये कर सकते हैं वाले के बतौर कर्ज़ व इस्तेमाल कर सकते हैं यानी यानी वो बच्चों की अभी अभी ज़रूरत नहीं है तो वालदे ने इस्तेमाल कर लिए इस नीयत के साथ कि हम इतने पैसे बच्चों पर अपनी जेब से खर्च कर देंगे और जो कर ही रहे होते हैं वालदे तो आमतौर पर तो फिर इस नीत के साथ वाले को इसकी शरीय में इजाज़त है ওনার বক্তব্য বায়ান শুনে যেটা বোঝা গেল যে আমরা গার্জেনরা বাচ্চাদের পয়সাগুলোকে খরচ করতে পারি কিন্তু নিয়াত রাখতে হবে যে আমি তার টাকা পয়সাগুলোকে কি ধার হিসাবে নিচ্ছি বা এটা আমি পরে তার উপরে খরচ করে দেব উনি এটাও বললেন যে বাপ উনি এটাও বললেন যে বাপ মারা তো খরচ করেনি কিন্তু নিয়াতটা এটা রাখতে হবে যে পরে আমি সেটা খরচ করে দেব আর সেই টাকাগুলোকে যে টাকা আত্মীয় স্বজনরা দিচ্ছে দিয়ে যাচ্ছে সেই টাকা পয়সাগুলোকে বাচ্চাদের উপরে যদি খরচ করে না নেয় তো এ থাকতে হবে যে আমি এখন ধার নিচ্ছি তো পরে তার উপরেই তার উপরে খরচ করে দিব পরেক্ষণে তার উপরেই খরচ করে দিবো বা তাকে তার কাজে লাগিয়ে দেবো এটাই নিয়াত থাকতে হবে ব্যাস বাকি তো যারা গার্জেনরা আছে আমরা তারা তো বাচ্চাদের উপরে খরচ করতে থাকি বাস স্নাত্ত রাখলে পরে সেটা কি পরিশোধ হয়ে যাবে কোনো অসুবিধা হবে না কিন্তু বাচ্চারা যদি কোনো অংশে প্রপার্টি পায় বড় ধরনের কিছু অংশ কোনো প্রপার্টি পায় কোনো ধন সম্পদ পাই জমি জায়গা পায় তো সেইগুলোকে যদি বিক্রি করার জন্য কোনো রকমের প্রশ্ন আসে যে বিক্রি করতে কোনো প্রয়োজন আছে তো তখন আপনাকে প্রয়োজনটা কি কি প্রয়োজনের জন্য আপনি বিক্রি করতে চাচ্ছেন সেটা দাঁড়ালিখতে লিখে পাঠিয়ে ওটার উত্তরটা জানার পরে গার সেই হিসাবে আপনাকে এগোতে হবে